শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন অধ্যায়। তো আমাদের এই যে সাধারণ গণিতের সূচক ও লগারিদম মানে ফোর পয়েন্ট ওয়ান আর ফোর পয়েন্ট টু থেকে কিন্তু প্রতি বছরই বলা চলে যে এমসিকিউ আর সিকিউ মিলায়ে অনেকগুলো কোশ্চেন আমাদের এই অধ্যায় থেকে আসে, তবে সব থেকে বেশি আসে এমসিকিউ। তো এখানে আমরা যদি পুরো অঙ্কগুলো খুব ভালো করে করি তাহলে কিন্তু এমসিকিউ গুলো খুব ভালো করে আমরা শিখতে পারবো। তো আমরা আজকে তোমাদের জন্য সলভ করব ফোর পয়েন্ট ওয়ান। তো আমাদের সূচক, তো সূচকের জন্য কিছু সূত্র আছে, তো চলো জেনে নেই আমাদের সূত্রগুলো। তো আমাদের সূত্রে কি বলছে দেখো, আমাদের ফার্স্ট সূত্র দেখো, এই সূত্রটা কিন্তু সব সময় আমাদের কাজে লাগবে। তো আমরা প্রথম পর্বে তিনটা অঙ্ক সলভ করব। তো এই তিনটা অঙ্ক সলভ করার জন্য আমরা দুইটা সূত্র শিখব। কি কি বলতো? সূত্র, ঠিক আছে। তো আমাদের এক নাম্বার সূত্র কি বলো? A to the power zero equal to one. আমরা কি শিখলাম? A to the power zero equal to one. এরপর আমরা দুই নম্বর সূত্র শিখব A inverse one equal to one by A A inverse one মানে ওয়ান। আমরা যদি এন ধরে করি তাহলে বুঝতে সহজ হবে। A inverse n equal to one by A to the power n. আমরা কি শিখবো? A inverse n equal to one by A to the power n. তো আশা করি তোমরা যে দুইটা সূত্র শেখাইলাম সেই সূত্র দুইটা তোমরা শিখতে পারছো। তো এরপর আমাদের এক নাম্বার অঙ্কে কি বলছে? বলছে যে seven cube cross seven inverse three by three into three inverse four, ঠিক আছে। তো আমরা এটাকে যদি সলভ করি কি হবে একটু দেখো। তো আমরা এখানে কি পাচ্ছি দেখো তো, আমাদের গুণ থাকলে সবসময় মনে রাখবা যোগ হয়। আমরা কি কি করব? গুণ থাকলে যোগ হয়, গুণ থাকলে কি হয়? যোগ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ থাকলে যোগ হয়। তো আমরা আরেকটা সূত্র শিখতে পারি, A to the power m cross A to the power n equal to আমাদের A to the power m plus n, ঠিক আছে। দেখো ভিত্তি যখন এক হবে, ভিত্তি যখন, আমি কি বললাম, ভিত্তি যখন এক হবে তখন পাওয়ারে পাওয়ারে কি হবে? যোগ হবে। তো আমাদের এই অঙ্কে দেখো তো আমাদের যে কি ছিল এখানে, আমাদের সেভেন ছিল, সেভেন আর সেভেন কি ভিত্তি এক হয়েছে? তো আমরা কি করব? পাওয়ারে পাওয়ারে অবশ্যই কি করব? যোগ করব, তাই না? তো আমরা একটু যোগ করি, দেখো আমাদের সেভেন কি কমন হয়ে গেল, তাই না? এরপর থ্রি প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস থ্রি, তাই না? ক্লিয়ার? এরপর নিচে কি হবে? থ্রি, থ্রির উপর কিছু নেই মানে কি ওয়ান আছে, তাহলে ওয়ান মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস ফোর। তো আশা করি বুঝতে পারছো। এরপর কি আমাদের থ্রি থ্রি কাটাক, তাহলে কি হচ্ছে seven to the power zero আর থ্রি ওয়ান মাইনাস ফোর মানে কি, থ্রি থেকে ফোর থেকে ওয়ান চলে গেলে মাইনাস থ্রি থাকে, তাই না? ফোর থেকে ওয়ান চলে গেলে মাইনাস থ্রি, কারণ কি বড়টার আগে মাইনাস চিহ্ন। এরপর কি আমরা কি জানি যে a to the power zero equal to one, আমাদের a to the power zero equal to one। তাহলে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। আমরা এই সূত্রটা কোথায় অ্যাপ্লাই করব? এখানে। তাহলে seven to the power zero মানে কি ওয়ান, তাই না? এরপর আমাদের থ্রি ইনভার্স থ্রি মানে কি a inverse n equal to one by a to the power n। তাহলে আমরা এইটাকেই কি এই দ্বিতীয় লাইনে এখানে আমরা নিয়ে আসবো। তাহলে কি হচ্ছে one by three to the power cube, ভালো করে বুঝো, a inverse n equal to one by a to the power n। N মানে কি? এন হলো আমাদের এই যে পাওয়ার, এনটা হলো কি আমাদের পাওয়ার। ভালো করে মনে রাখো যে এনটা কিন্তু আমাদের পাওয়ার, তাই না? তাহলে আমাদের মাইনাস থ্রিটাই কি পাওয়ার, তাহলে আমাদের কি one by three to the power cube. তো আশা করি তোমরা খুব ভালো করে এই লাইনগুলো বুঝতে পারছো। এখন আমরা যদি এটাকে চেঞ্জ করে দেই তাহলে ওয়ান গুণ three to the power cube উপরে চলে যাচ্ছে বাই ওয়ান, তাহলে three to the power cube মানে কত তোমরা কি বলতে পারবা? Three to the power cube মানে আমাদের তিন ত্রিককে নয়, তিন নং সাতাশ, মানে থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তাহলে কত হচ্ছে তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ। তাহলে এইটাই কিন্তু আমাদের এক নং প্রশ্নের উত্তরে আমাদের প্রশ্নের উত্তর, ঠিক আছে? টোয়েন্টি সেভেন হলো এর অ্যান্সার। তো আমরা ফার্স্টে কি করছি, আমরা ফার্স্টে এই সূত্রটা অ্যাপ্লাই করছি, a to the power m plus cross a to the power n equal to a to the power m plus n। তো আমাদের পাওয়ারে পরে কি হয়েছে, যোগ হয়েছে, যেহেতু এখানে মাইনাস ছিল প্লাসে মাইনাসে মাইনাস। আবার আমাদের নিচেও সেম কাজ, এখানে কিছু ছিল না মানে ওয়ান ছিল, আর এখানে মাইনাস ফোর। দেন আমরা এইটুকু কি করছি, আমাদের seven to the power zero মানে কি a to the power zero equal to one, তাহলে seven to the power zero মানে ওয়ান। আর আমাদের তারপরের সূত্রটা কি ছিল, a inverse n equal to one by a to the power n, সেই সূত্র দিয়ে one by three to the power cube. এখন থ্রি কে কিউব করলে আমাদের টোয়েন্টি সেভেন, এটা হলো আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো এরপর আমরা চলে যাচ্ছি আমাদের দুই নাম্বার অঙ্কে। আমাদের কয় নম্বর অঙ্কে বলতো? দুই নাম্বার অঙ্কে। দেখো তো দুই নাম্বার অঙ্ক একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে, বাট একটু পরেই তোমরা বলবা যে এর থেকে সহজ অঙ্ক আর নেই, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি আমাদের দুই নাম্বার অঙ্কে। তো দুই নম্বর অঙ্কে আমাদের কি বলছে দেখো তো, ঘন রুট সেভেন স্কয়ার। আচ্ছা ঘন রুট মানে কি, রুট মানে কি বলতে পারবা? যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছিলা তারা এখন ভাবতেছো হ্যাঁ স্যার আমি পারি, তাই না? তো আগের ভিডিও আমাদের কিন্তু এমসিকিউ এর এই অধ্যায়ের অনেক ভিডিও আমরা আপলোড করে দিয়েছি, তো দেখে নিও, দেখে নিলেই কিন্তু বেসিকটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আবার বলতেছি, ঘন রুট, আমাদের রুট মানে হলো হাফ, আমাদের রুট রুট মানে কত? হাফ। এখন ঘন রুট মানে কি? ওয়ান বাই থার্ড। আমরা ঘন রুট মানে কি? ওয়ান বাই থার্ড, মনে থাকবে। তাহলে আম রুট মানে কি বলতো? আম রুট, আম রুট মানে কি? ওয়ান বাই আম।
ঠিক আছে? তাহলে যে আমাদের রুটের পেটের ভিতর থাকবে সে চলে যায় নিচে, যে রুটের পেটের ভিতর থাকে সে চলে যাবে নিচে। তো আশা করি এইটুকু তোমরা বেসিক ক্লিয়ার হতে পারছো। তো আমরা চলো শুরু করি অঙ্কটা। তো আমাদের ঘন রুট মানে কি? Seven square to the power আমাদের কি ওয়ান বাই থার্ড। ভালো করে বুঝো, সেভেন স্কোয়ার সেভেন স্কোয়ার ছিল আর ঘন রুটের মান ওয়ান বাই থার্ড। এরপর ইন্টু আমাদের সেভেন, ঘন রুটের মান কি ওয়ান বাই থার্ড। আমরা রুট সেভেনটাকে রেখে দিলাম, কোনো চেঞ্জ করলাম না, আমরা কোনো কিছু করলাম না। এরপর আমরা কি করব, আমাদের এই টুটা ওয়ানের সাথে গুণ, তাহলে সেভেন টু বাই আমাদের কি লিখতে পারি three into seven one by third by root seven. এখন আমরা কি করব, গুণ থাকলে আমরা কি করছিলাম, এই যে এটা কি করছিলাম যোগ করছিলাম, তাই না? তো আমরা কি করব, যোগ করে দিব। তাহলে আমাদের ভিত্তি কিন্তু এক, তাহলে কি হচ্ছে টু বাই থ্রি যোগ one by third by root seven, ঠিক আছে? এরপর আমরা কি করব, লসাগু করি, তাহলে থ্রি আমাদের লসাগু, তাহলে two plus one by root seven. আশা করি এইটুকু বুঝতে পারছো। এরপর আমরা কি করব, দেখো সেভেন টু the পাওয়ার আমাদের টু যোগ এক কত, আমরা থ্রি বাই থ্রি লিখতে পারি বাই রুট সেভেন, তাই না? তাহলে থ্রি থ্রি কাটা, তাহলে আমরা উপরে কি পাচ্ছি সেভেন বাই রুট সেভেন। এখন সেভেন মানে কি, সেভেন মানে হলো দুইটা রুট সেভেন, সেভেন মানে কি দুইটা রুট সেভেন, তাহলে root seven into root seven by root seven, তাহলে রুট সেভেন রুট সেভেন শেষ, তাহলে আমরা কত পাচ্ছি রুট সেভেন কিন্তু অ্যান্সার। তো আমরা দুই নম্বরের অ্যান্সারও কিন্তু পেয়ে গেলাম। তো আশা করি তোমরা দুই নম্বরটাও খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমরা চলে যাচ্ছি তিন নম্বরে। আমি কি একটু রিক্যাপ করে দিব? অবশ্যই রিক্যাপ করে দিতে পারি। তো আমাদের দুই নম্বর অঙ্কটা আমরা কি করছি দেখো, আমাদের এখানে ঘন রুট মানে কি ওয়ান বাই থার্ড করছি, এখানেও ঘন রুট মানে ওয়ান বাই থার্ড করছি, এখন রুট সেভেনটাকে রেখে দিছি। এরপর আমরা এই যে আমাদের দুইটা এই ওয়ানের সাথে গুণ, দুইটা ওয়ানের সাথে গুণ করলে কি হয় দুই বাই তিন into seven by one by third. এখন গুণ থাকলে আমি কি বলছি, ভিত্তি যখন এক হবে তখন আমাদের গুণ থাকলে কি হয়, আমাদের যোগ হয়, তাই না? তাহলে আমরা এখানে যোগ করছি, যোগ করার পর আমরা এই লাইনে কিন্তু আবার সেই কি লসাগু করছি, তাই না? তাহলে আমাদের থ্রি লসাগু, তাহলে two plus one three by three, তাহলে থ্রি থ্রি কাটা, তাহলে আমাদের সেভেন থাকতেছে। সেভেন মানে কত, দুইটা রুট সেভেন, তাহলে আমরা দুইটা রুট সেভেন লিখে দিছি, একটা রুট সেভেন একটা রুট সেভেন কাটাকাটি, তাহলে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে রুট সেভেন। আশা করি তোমরা দুই নম্বর অঙ্কটা খুব ভালো করে খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমাদের তিন নাম্বার অঙ্ক কি বলছে দেখো, টু ইনভার্স ওয়ান। তাহলে আমরা একটা সূত্র একটু আগে শিখে আসছি যে A inverse n equal to one by a to the power n. তাহলে আমরা এখানে কি করব, টু ইনভার্স ওয়ান মানে কি one by two to the power one দেয়া না দেয়া সমান, তবুও তোমাদের বোঝানোর জন্য দিয়ে দিলাম। এরপর কি ফাইভ ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই ফাইভ।
To the power one inverse one. এরপর কি পাঁচ দুগুণ কত দশ, আমাদের লসাগু, আমরা লসাগু করতেছি, পাঁচ দুগুণ দশ, তাহলে পাঁচ প্লাস আমাদের পাঁচ দুগুণ দশ দুই, তাই না? তো আমরা ইনভার্স ওয়ান, তাহলে আমাদের সাত বাই দশ ইনভার্স ওয়ান। তো এই পুরোটুকুকে এখন আমি এই সেভেন বাই টেন কে ধরবো, সেভেন বাই টেন কে আমি এ ধরবো। কি বলছি? সেভেন বাই টেন কে আমি এ ধরবো। তাহলে সেভেন বাই টেন কে যদি আমি এ ধরি তাহলে কি হচ্ছে বলতো, আমাদের সেভেন বাই টেন কে এ ধরলে তাহলে one by seven by ten হচ্ছে, তাই না? এটাকে যদি উল্টায় দেই তাহলে টেন বাই সেভেন, এটাই কিন্তু আমাদের অ্যান্সার প্রদত্ত অঙ্কের। তো আশা করি তোমরা এক দুই তিন যে অঙ্কগুলো ছিল খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। অবশ্যই অবশ্যই কি কমেন্টে জানাও অঙ্কগুলো তোমাদের কেমন লাগছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।